আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা ডেইলি ব্লগে স্বাগতম। তো আমরা আজকে যাইতেছি কেরানীগঞ্জ ঢালিকান্দি নদীর পাড়ে। তো এই নদীর পাড়টা আমার কাছে অনেক ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটা দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ফলো করে দিবা। আর পুরো ভিডিওটা আমার সাথেই থাকো, তোমাদেরও ভালো লাগবে, কারণ এই নদীর পাড়টা খুবই সুন্দর। কেরানীগঞ্জ ঢালিকান্দি নদীর পাড়।
এখানে প্রতিদিন প্রায় বিকেলবেলা অনেক লোক আসে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর।
তো আমার সাথে আপনাদের ঢালিকান্দি নদীর পাড়টা ঘুরে কেমন লাগলো কমেন্ট করে জানায় দিয়েন। যদি নদীর পাড়টা ভালো লাগে পারলে একদিন যায় ঘুরে আসেন। নদীর পাড়টা আসলেই খুব সুন্দর। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাই দিবেন।